This video is only for educational purposes.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে যে আপনি কীভাবে একটা one x bet account করবেন, কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাইড করবেন, কোথা থেকে অ্যাপটি নামাবেন এবং কীভাবে টাকা ঢুকাবেন বের করবেন, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো প্রথম আপনি কী করতে হবে, অ্যাপটি ডাউনলোড করতে হবে। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আপনি কী করবেন, আপনার ফোনে যে ক্রোম ব্রাউজারটি আছে দেখতে পাচ্ছেন যে যে ক্রোম ব্রাউজার, জাস্ট এই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। গিয়ে এখানে সার্চ করবেন one x bet app লিখে, জাস্ট one x bet app লিখে সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর এখানে অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন, জাস্ট যে কোনো একটা ওয়েবসাইট থেকে প্রথমে অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। ইনস্টল করলে অ্যাপটি এরকম দেখাবে। তো আপনি কী করবেন, জাস্ট অ্যাপটির ভিতরে ঢুকবেন। তো অ্যাপটির ভিতরে ঢুকলে আপনি এরকম দেখতে পাবেন। তো আপনি উপরে দুইটা অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে যে লগ ইন, তারপর হচ্ছে যে একটা রেজিস্ট্রেশন। তো আপনি নতুন অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। করার পর এখানে চারটি অপশন দেখতে পাবেন। এখানে প্রথম আমরা সহজ নিয়মে অ্যাকাউন্টটা খুলে নিব, দেন তারপর আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করবো। তো এখানে সবচেয়ে সহজ নিয়মে অ্যাকাউন্ট খোলার জন্য এখানে যে ইন ওয়ান ক্লিক দেখতে পাচ্ছেন, ইন ওয়ান ক্লিকে ক্লিক করবেন। তো ইন ওয়ান ক্লিকে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে যেটা যেইভাবে আছে ওইভাবে থাকা, কোনো পরিবর্তন করার প্রয়োজন নেই। জাস্ট এখানে চার নম্বর একটা অপশন দেখতে পাচ্ছেন যে Promo Code. তো এখানে Promo Code এর ঘরে লিখবেন কি, just C R C R three K. তো সিআর থ্রি কে এই Promo Code টা ব্যবহার করলে আপনার কী লাভ হবে বা কি এটার কাজ কি একটু বলি আপনাকে। যখন আপনি একটা অ্যাকাউন্ট খুলতে যাবেন তবে অবশ্যই একটা Promo Code ব্যবহার করতে হবে, অফিসিয়াল একটা Promo Code ব্যবহার করতে হবে। আর আমাদের এই সিআর থ্রি কে Promo Code টা হচ্ছে যে একবার অফিসিয়াল বেবি Promo Code. আর এই Promo Code ব্যবহার করলে আপনি ফার্স্ট ডিপোজিটে হান্ড্রেড পার্সেন্ট বোনাস পাবেন। এছাড়াও একটা অ্যাকাউন্ট খোলার সময় অবশ্যই একটা Promo Code ব্যবহার করতে হয়, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড হয় না। তো এই জন্য অবশ্যই এই Promo Code টা ব্যবহার করবেন। Promo Code হচ্ছে যে সিআর থ্রি কে। আর এছাড়াও এই Promo Code দ্বারা আপনি বিভিন্ন বোনাস পাবেন, যেমন বার্থডে বোনাস, উইকলি বোনাস এবং ফ্রাইডে বোনাস তো পাবেনই। তো অবশ্যই আমাদের এই Promo Code টা ব্যবহার করবেন। Promo Code টা হচ্ছে সিআর থ্রি কে। তো Promo Code ব্যবহার করার পর জাস্ট এই যে একটা খালি ঘর দেখতে পাচ্ছেন, জাস্ট এই খালি ঘরটা আপনি পূরণ করে দিয়ে জাস্ট এই যে নিচে যে অপশন দেখতে পাচ্ছেন যে রেজিস্টার অপশন, জাস্ট এখানে রেজিস্টারের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো তারপর আপনার কাছে এরকম একটা ক্যাপচার আসবে, জাস্ট এই ক্যাপচারটা আপনি এভাবে পূরণ করে দিবেন। এই যে জাস্ট আমি যে ফুটবল এখানে দিয়ে দিছি, তো দেখতে পাচ্ছেন যে সাকসেসফুল হয়ে গেছে। জাস্ট এই ক্যাপচারটা এভাবে আপনি পূরণ করবেন। পূরণ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে, আপনাকে একটা ইউজার নামে একটা পাসওয়ার্ড দিয়ে দিবে। তো আপনি কি করবেন, জাস্ট একটা স্ক্রিনশট মেরে রাখবেন, যাতে যদি ভবিষ্যতে আপনার এই ইউজার নেমটা এবং পাসওয়ার্ডটা প্রয়োজন হয় তাহলে আপনি গ্যালারি থেকে দেখে নিতে পারবেন। ধরুন আপনার যদি অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যায় বা আপনি অন্য কোনো ফোনে এই অ্যাকাউন্টটা লগ ইন করতে চান, সেক্ষেত্রে আপনার গ্যালারি থেকে আপনি পাসওয়ার্ড আর ইউজার নেমটা দেখে আপনি লগ ইন করে নিতে পারবেন। তো তারপর আপনি কী করবেন, জাস্ট এই যে নিচে দেখতে পাচ্ছেন যে নেক্সট অপশন, জাস্ট এখানে নেক্সটের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করলে অটোমেটিক একটু আগে আপনি যে অ্যাকাউন্টটা খুলেছেন ওই অ্যাকাউন্টটা অটোমেটিক লগ ইন হয়ে যাবে, আপনি ম্যানুয়ালি লগ ইন করার প্রয়োজন হবে না। তো আপনি তারপর কী করবেন, জাস্ট এখন আমরা অ্যাকাউন্টটা খুলে ফেলেছি, এখন আমরা অ্যাকাউন্টটা ভেরিফাইড করবো। তো ভেরিফাইড করার জন্য এই যে নিচে কোনায় যে দেখতে পাচ্ছেন যে মেনু অপশন, জাস্ট এখানে মেনুর মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পরে উপরে দেখতে পাবেন যে একটা পার্সোনাল প্রোফাইল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে পার্সোনাল প্রোফাইল একটা ক্লিক করবেন। করার পর এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আমরা প্রথমে এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড করি। তো এই জন্য এখানে কি করবেন যে এন্টার ডিটেলস দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে এন্টার ডিটেলসে ক্লিক করবেন। করার পর এরকম একটা ফর্ম আসবে। তো এই ফর্মটা ফিল আপ করবেন কীভাবে, আপনার এনআইডি কার্ডের তথ্যগুলো যেভাবে আছে জাস্ট এই ফর্মটার মধ্যে ওইভাবে দিয়ে দিবেন। যেমন শিওর নেম দিবেন আপনার নামের শেষ অংশ শিওর নেম, বা সার নেম দিবেন আপনার নামের শেষ অংশ। যেমন আমার নাম নাম হচ্ছে যে এমডি সাকিব, তো এখানে আমি দেবো সাকিব। ফার্স্ট নেম দিবেন আপনার নামের প্রথম অংশ, তারপরে তারপরটা দিলে দিবেন, না দিলে আপনার প্রয়োজনে। তারপর হচ্ছে date of birth, date of birth এখানে আপনি দিয়ে দিবেন কি আপনার জন্ম তারিখটা আপনি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে যে প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান কোথায় সেটা আপনি এখানে লিখে দিবেন। তারপর হচ্ছে রিজন হচ্ছে যে আপনার কোন বিভাগে আছেন, জাস্ট এখানে ওই বিভাগটা সিলেক্ট করে দিবেন। সিটি হচ্ছে যে আপনি কোন জেলাতে আছেন, জাস্ট ওই জেলাটা এখানে সিলেক্ট করে দিবেন। রিসেন্ট অ্যাড্রেস হচ্ছে যে আপনার বর্তমান ঠিকানা কি আছে, জাস্ট ওটাই আপনি এখানে লিখে দিবেন। তারপর ডকুমেন্ট টাইপ দিবেন এখানে ন্যাশনাল আইডি কার্ড, আপনি ন্যাশনাল আইডি কার্ডের তথ্য দিচ্ছেন, এই জন্য এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন। সিরিজ দিবেন ওয়ান অথবা দেওয়ার প্রয়োজন নেই। তারপর হচ্ছে যে ডকুমেন্ট নম্বর, ডকুমেন্ট নম্বরটি হচ্ছে যে আপনার ভোটার আইডি কার্ডের যে নম্বরটি আছে জাস্ট ওই নম্বরটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর হচ্ছে যে তারপর হচ্ছে ডেট অফ ইস্যু। তো ডেট অফ ইস্যুটা হচ্ছে যে আপনি কি ভোটার আইডি কার্ডের পিছনে পৃষ্ঠায় একটা প্রদানকৃত তারিখ নামে একটা তারিখ দেখতে পাবেন, বা ডেট অফ ইস্যু নামে একটা ডেট দেখতে পাবেন, জাস্ট ওই ডেটটি আপনি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর জাস্ট আরেকটা কাজ আছে, সেখানে হচ্ছে যে ইস্যুড বাই, তো এখানে দিবেন issued by Bangladesh, Bangladesh government দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কাজ শেষ, জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন, জাস্ট এখানে সেভের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আমাদের অলরেডি অ্যাকাউন্টটা ভেরিফাইড করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আরেকটা কাজ করে নেবেন, আপনার ফোন নম্বরটি অ্যাড করে নেবেন। তো এখানে ফোন নম্বরটি অ্যাড করার জন্য যে দেখতে পাচ্ছেন যেখানে ফোন নম্বর, তার ডান পাশে দেওয়া আছে লিঙ্ক। জাস্ট আপনি এখানে কি করবেন, জাস্ট এখানে লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার ফোন নম্বরটি বসাবেন, তবে অবশ্যই জিরো বাদ দিয়ে আপনার ফোন নম্বরটি বসাবেন, যেমন ওয়ান থেকে এভাবে আপনি নাম্বারটি বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে জাস্ট যে নিচে দেখতে পাচ্ছেন যে লিঙ্ক অপশন, জাস্ট এখানে একটা লিঙ্কের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো লিঙ্কের মধ্যে ক্লিক করলে সেম আগের মতো একটা ক্যাপচার আবার আসবে। জাস্ট আপনি এই ক্যাপচারটা এইভাবে আমি যেভাবে পূরণ করছি জাস্ট এইভাবে পূরণ করে দিবেন। করে দেওয়ার পরে জাস্ট আপনার তারপরে আপনার পেজটা আসুক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো লিঙ্কের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে যে এখানে আসবে যে send S M S code নাকি ভয়েস, মানে ভয়েস এস এম এস, মানে হচ্ছে যে এখানে আপনি কি একটা কোড পাঠাবে ওরা কোম্পানিতে, আপনি এখানে যে নম্বরটি দিয়েছেন ওই নম্বরে একটা কোড যাবে। এটাকে আপনি মেসেজে পাঠাতে যাচ্ছেন নাকি ভয়েসে, ভয়েস কলে পাঠাতে যাচ্ছেন। তো আপনি এখানে কি করবেন, জাস্ট এখানে সেন্ড মেসেজ বা এস এম এস এর মধ্যে পাঠাতে যাচ্ছেন, জাস্ট এখানে এস এম এস এর মধ্যে ক্লিক করবেন। করার পরে আপনার নম্বরে একটা মেসেজ যাবে এবং মেসেজের মধ্যে একটা কোড যাবে, ঠিক আছে। ওই কোডটা আপনি কি করবেন, এখানে জাস্ট এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে জাস্ট এখানে যে দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে এখানে যে অ্যাক্টিভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট অ্যাক্টিভের মধ্যে ক্লিক করলে আপনার কোড যদি সঠিক হয় সাথে সাথে আপনার নম্বরটি অ্যাড হয়ে যাবে। তো এইভাবে মূলত হচ্ছে যে আপনার নম্বরটি অ্যাড করে নেবেন। তো আমি করে দেখাচ্ছি না, কারণ আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে, আপনাদেরকে এটা খুলে মানে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি এই অ্যাকাউন্টটা করেছি, আর কিছুই না। তো এখন কথা হচ্ছে যে আমরা অ্যাকাউন্টটা খুলে ফেলেছি, অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই করে ফেলেছি। এখন আমরা কীভাবে খেলবো? তো খেলার আগে অবশ্যই আপনি টাকা ঢুকাতে হবে, টাকা না ঢুকালে আপনি খেলতে পারবেন না। তো টাকা ঢুকানোর জন্য আপনি কী করবেন, যে উপরে দেখতে পাচ্ছেন যেখানে ডিপোজিট অপশন, জাস্ট এখানে ডিপোজিটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তো ডিপোজিটের মধ্যে ক্লিক করার পরে এখানে অনেকগুলো পেমেন্ট মেথড দেখতে পাবেন, চাইলে আপনি এগুলোর মাধ্যমে টাকা ঢুকাতেও পারবেন, ওঠাতেও পারবেন। তো জাস্ট আমি একটু আপনাকে একটা বিকাশের মধ্যে বা নগদের মধ্যে একটা ক্লিক করে দেখাই।
তো বিকাশের মধ্যে ক্লিক করলে জাস্ট আপনি এরকম দেখতে পাবেন, উপর দিয়ে প্রথম হচ্ছে যে আপনার টাকার অ্যামাউন্ট, তারপর আপনি কত টাকা ঢুকাতে যাচ্ছেন জাস্ট এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। ধরুন আমি পাঁচশো টাকা ঢুকাতে যাচ্ছি, তো আমি জাস্ট এখানে পাঁচশো টাকা লিখলাম, লেখার পর জাস্ট এখানে কনফার্ম মধ্যে একটা ক্লিক করি। তো তারপর এখানে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। জাস্ট আমি এই পেজটা একটু আপনাদেরকে বলে বোঝাই। জাস্ট এখানে প্রথম আপনার অ্যামাউন্টের দেখাবে, ঠিক আছে, আপনি ওখানে যত টাকা অ্যামাউন্ট লিখেছিলেন এখানে তত টাকা দেখাবে। তারপর হচ্ছে যে এখানে একটা নম্বর দিয়ে রাখছে, তো আপনি কি করবেন জাস্ট এই নম্বরটিকে কপি করে নেবেন। তো এই নম্বরটি কপি করার জন্য যে এখানে একটা আইকন দেখতে পাচ্ছেন, জাস্ট এই আইকনে ক্লিক করলে নাম্বারটি কপি হয়ে যাবে। তারপর আপনাকে এখানে একটা নির্দেশনা দিয়ে দিয়েছে, বা এই নির্দেশনা আপনি চাইলে পড়ে নিতে পারেন। তো আমি জাস্ট আপনাদেরকে বলি, জাস্ট এখানে হচ্ছে যে এখানে ওরা বলছে যে জাস্ট এখানে যে নম্বরটি নিয়েছেন ওই নম্বরটি তো প্রথমে কপি করে নিয়েছেন, তারপর আপনি বিকাশ অ্যাপে চলে যাবেন। অ্যাপে গিয়ে জাস্ট আপনি কি করবেন, ক্যাশ আউট যে অপশন দেখতে দেখতে পাবেন, জাস্ট ওই ক্যাশ আউটে চলে যাবেন। গিয়ে প্রথমে আপনি এই নম্বরটি দিয়ে বসিয়ে দিবেন, এখান থেকে তো কপি করে নিয়েছেন, জাস্ট ওখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে তারপর হচ্ছে যে অ্যামাউন্ট সিলেক্ট করতে বলবে। জাস্ট অ্যামাউন্ট তো আপনি এখানে যে টাকার অ্যামাউন্ট দিবেন বা পরিমাণ যত টাকা এখানে লিখছিলেন জাস্ট অত টাকায় আপনি এখানে ওইখানে লিখে দিবেন বিকাশের অ্যাপের ভিতরে, জাস্ট অত টাকা আপনি এখানে ক্যাশ আউট করে দিবেন। অবশ্যই মাথায় রাখবেন এখানে আপনি যত টাকা অ্যামাউন্ট যত টাকা লিখবেন ওইখানে বিকাশ অ্যাপ থেকেও তত টাকা আপনি ক্যাশ আউট করবেন। এক টাকা এদিক ওদিক করবেন না, করলে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকা আসবে না। ক্যাশ আউট সফল হয়েছে, ওই পেজের মধ্যে একটা ট্রানজেকশন আইডি দেখতে পাবেন, জাস্ট ওই ট্রানজেকশন আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনি এখানে ওইখান থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। যে জাস্ট ওইখানেও একটা ট্রানজেকশন আইডি থাকে, আপনি যখন নগদ বিকাশে লেনদেন করবেন ক্যাশ আউট সফল হয়েছে ওই পেজের মধ্যে একটা ট্রানজেকশন আইডি থাকবে, জাস্ট ওই ট্রানজেকশন আইডিটা এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে তারপর এখানে কি করবেন, জাস্ট এখানে নিশ্চিত করুন, এখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে সর্বোচ্চ আপনার চার পাঁচ মিনিটের মধ্যে দেখতে পাবেন যে আপনার টাকাটা এখানে একবার আপনার টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে। তো অলরেডি ভিডিওটা অনেক বড় করে ফেলছি, তারপর যদি কারো ভিডিও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া আছে, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা হেল্প যথেষ্ট পরিমাণে হেল্প করার চেষ্টা করবো আপনাদেরকে। তো এই ছিল আজকের ভিডিও, তো সবাই ভালো থাকবেন।